বাড়িতে রয়েছে স্ত্রী সন্তান, তবুও দুই সন্তানের মায়ের সাথে প্রেম। প্রেমিকাকে অবিবাহিত বলেই প্রেমের প্রস্তাব। এদিকে ওই প্রস্তাব গ্রহণ করেও ফেলে প্রেমিকা। ব্যাস, তারপরেই যত কাণ্ড। বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়ির সামনে গিয়ে ধর্ণা প্রেমিকার, যার ফলে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। তবে এই ঘটনা সম্পূর্ণ শুনলে বুঝবেন যে কি চলছে এখানে। সাথে থাকুন। এই ঘটনা মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের Domkal এর টিকটিকিপাড়া এলাকার। জানা গেছে, গত আট মাস আগে এলাকার এক বিবাহিত দুই সন্তানের মাকে প্রেমের প্রস্তাব দেয় সাদ্দাম শেখ নামের এক ব্যক্তি। তখন সেই সম্পর্কে না বললে নিজেকে অবিবাহিত বলে পরিচয় দেয় সাদ্দাম। তখনই প্রেমে পড়ে যায় দুই সন্তানের মা। সম্পর্ক চলতে থাকলে প্রথম পক্ষের স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে মহিলার। তারপর সাদ্দামকে বিয়ের জন্য চাপ দেয়, কিন্তু সাদ্দাম মাঝে এক বছর সময় চায়। এদিকে সাদ্দামেরও বাড়িতে রয়েছে স্ত্রী সন্তান, কিন্তু একথা বলেননি প্রেমিকাকে। জানতে পেরে প্রতিবেশী এক ব্যক্তির সাথে দ্বিতীয় বিবাহ হয় ওই প্রেমিকার, কিন্তু না, সেখানেও টেকেনি সম্পর্ক। সাদ্দামের চাপেই ছাড়তে হয় সংসার বলে অভিযোগ ওই মহিলার। আট মাস পর সাদ্দামকে বিয়ে করার দাবিতে বাড়ির সামনে ধর্নায় বসলেন ওই মহিলা। তারপরেই হইচই শুরু হয় এলাকায়।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
আমার সাথে রিলেশন ছিল সাদ্দাম।
কে? আচ্ছা,
সে আমাকে বলেছিল সে বিবাহিত না। তারপরে মানে ও আমাকে এক কথায় ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাবো তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে। তাই এখন ভালোবেসেছি। তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমাকে বলছে তোর সাথে কথা আছে। আমি বলছি কোনো কথা নাই, যা বলার ফোন। ও যখন ব্যাঙ্গালোর ছিল, ব্যাঙ্গালোর যখন ছিল তখন আমি বলেছি তোর বয়সটা তো অনেক হয়েছে, তুমি বাড়ি গিয়ে তোমার বাবা মা যখন নাই তখন তোমার ভাইদেরকে বলবা বিয়ের কথা, আমি বিয়ে করতে চাই। ও বলেছে ঠিক আছে, আমাকে একটা বছর সময় দেয় দিয়ে দাও বলেছিল। আমি বলেছি কোনো সময় নাই, তুমি তুমি তো বয়স হয়েছে তোমার বিয়ে, তুমি বাড়ি গিয়ে বলবা। আমি বলতে বলেছিলাম আমাকে বাড়িতে, কিন্তু আমি তখনও জানি না যে ওর বউ আছে ছেলে আছে, তা তখনও জানি না।
কতদিন?
প্রায় আট মাস হয়ে আসছে সম্পর্ক।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওই বিয়ে দিয়ে দিয়েছিল।
কোথায়?
নিজে যখন নিজে যখন ও বিয়ে করতে পারছে না, তার স্বামী মানে তার স্ত্রীর জন্য, তার মানে ছেলের জন্য, মানে দুটো ছেলে আছে, নিজে মানে বিয়ে করতে না পেরে অন্য কারোর সঙ্গে বিয়ে দিচ্ছে, মানে পাশের বাড়িতে বিয়ে দিচ্ছে, মানে যাতে দেখাশোনা করতে পারে।
হুম। পাশের বাড়িতে বিয়ে হয়েছিল, তারপরে তারপরে
হ্যাঁ হয়েছিল। তারপরে বিয়ে দেওয়ার পরেও আমাকে সুখে মানে শান্তিতে থাকতে দিচ্ছে না তার স্বামী স্ত্রীতে।
কি বলছে?
মানে বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ভালো ছেলে বলে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তারাই আবার দুর্নাম করছে যে ওই ছেলে না, ওই বাড়িতে তুমি এসো না খো, তোমাকে জ্বালা যন্ত্রণা করবে, এসব কথা বলছে। তার স্বামী স্ত্রীতে বলেছে, আমার বাবা মাকেও ফোন করে বলেছে। চাম্পা।
আজকে আপনি কার বাড়িতে এসেছেন?
আমি সাদ্দামের বাড়িতে এসেছি, তার আমি বিচার চাই, আমি তাকে বিয়ে করতে চাই।
কেন?
স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলার এর আগেও বিয়ে হয়েছিল, দুই সন্তানও আছে বলে খবর। ধর্নার ঘটনায় বাগবিতণ্ডা চলতে চলতেই শুরু হয় গন্ডগোল, তারপরে হাতাহাতি। অবশেষে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন Domkal থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। যদিও অভিযুক্ত ব্যক্তি ক্যামেরার সামনে কোনোরূপ মুখ খোলেনি।